উনিশশো আশি সাল যখন বাল্যকাল, গ্রামের বাড়িতে আমি একান্ন পরিবারে থাকতাম। বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতাম। এমনি এমনি করে চুরির শব্দ শুনে হঠাৎ চোখ মেলে তাকালাম। ঝিকিমিকি চরণে হলদিয়া বরণে অঞ্জনাকে আমি খুঁজলাম। অঞ্জনা তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। একদিন ভাবি আমি হব দামি হব নামি, কিশোর কিশোরী হতে চললো। আর এক কান দুই কান প্রেমের পাঁচাল হাওয়ায় হাওয়ায় এসে চললো। তোমার লোভে বাবা খেললো কঠিন দাবা, এটাই ছিল মোর গান। গানহীন জীবন রাত দিন জীবন ঢাকার শহরে একা ঘুরছি। আর অঞ্জনা নামের এক দারুণ রজনীকে দিন রাত ভেবে আমি মরছি।
Ayo, ayo.